পৃথিবীর বুকে মা জননী তার সন্তানদেরকে কত ভালোবাসে, ওই সন্তানদেরকেও এমন ভালোবাসার দরকার আছে। তদানীন্তন যুগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন যুবক একটা যুবতীর ভালোবাসে। আর ডাক দিয়ে বলে, যুবতী, আমি তোমারে ভালোবাসি, আমার জীবনের চাইতে তোমারে আমি বেশি ভালোবাসি। এইবার যুবতী ডাক দিয়ে বলতেছেন, ভাই গো, তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসা লাগবে না, তোমার একটা আমি শর্ত দিয়ে যাই, ওই শর্ত যদি তুমি পুরা করতে পারো তাইলে বলবো তুমি আমার ভালোবাসো। বলতেছে কি শর্ত? ওই মেয়েটা বলতেছেন, আমার একটা শর্ত, যে শর্ত হলো তোমার মায়ের কলিজাখানা কেটে যদি আমারে এনে দান করতে পারো তাহলে বলবো তুমি আমারে ভালোবাসো, নইলে আমারে ভালোবাসো না। সম্ভব? কথা বলেন, সম্ভব? মায়ের কলিজা কেটে আনা সম্ভব? ওই ছেলেটার নাম হাদিস শরীফের মধ্যে আসছিল আব্দুর রহমান। জোরে কোন কি নাম? আব্দুর রহমান বাড়ির ভিতর যাইয়া মায়ের সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছেন, কিছু বলে না, ঘোরাঘুরি করতেছেন, মনটা খারাপ করে আছেন। আচ্ছা বলেন তো দেখি, সন্তানের মন খারাপ থাকলে মা জানে কি জানে না? বলেন, জানে কি জানে না? জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, ও বেটা আব্দুর রহমান, তোমার মনটা কেন এত খারাপ খারাপ দেখা যায়, কারণটা কি? তোমার চোখ দিয়ে পানি পড়ে, কারণটা কি? ওই আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছে, মা গো মা, ও মা, কেমন করে কতটা বলি আমার কলিজা ফেটে যায়। এইবার মা দুঃখিনী ডাক দিয়ে বলতেছেন, বেটারে, যতই আমার কষ্ট হোক না কেন তুমি বলো তোমার কি সমস্যা হয়েছে, কি হয়েছে আমাকে জানা দাও। ওই আব্দুর রহমান ডাক দিয়ে বলে, মা গো মা, আমি একটা যুবতীর ভালোবাসি, কিন্তু ওই যুবতী আমার একটা শর্ত দিয়েছে গো মা। বলে কি শর্ত দিয়েছে? বলে তোমার কলিজাখানা কেটে যদি আমি ওই মেয়ের হাতে দিতে পারি তাইলে ওই মেয়েটা আমারে ভালোবাসবে, নইলে আমারে ভালোবাসবে না। ধরে কন্যা নাউজুবিল্লাহ। দুঃখিনী মা ডাক দিয়ে বলে, বেটারে, দশ মাস দশ দিন তোর গর্ভে ধারণ করেছি, তোরে যখন আমি জন্ম দেই তোর কোনো কষ্ট হোক আমি মা মেনে নিতে পারি নাই, পারি নাই। শীতের মাসে কত কষ্ট করে তোরে লালন পালন করেছি, কত কষ্ট করে তোরে বড় করেছি, তোর যত কষ্ট হোক আমি মা কিন্তু তা মেনে নিতে পারি না, পারবো না। আরে বেটা, তুই চিন্তা করিস না, দাঁড়া তোর ব্যবস্থা আমি করতেছি। এইবার দক্ষিণী মা ঘরের ভিতর যাইয়া একটা চাকু বের করলেন, একটা দড়ি বের করলেন, একটা রুমাল বের করলেন। আনার পরে তার বেটার হাতে দিয়ে বলতেছে, বেটারে লেও, তোর আমার মায়ের বুকের উপর চড়িয়া কলিজাখানা বের করে নিয়ে যাও। আব্দুর রহমান ডাক দিয়ে বলে, মা, চাকু আনলাম বুঝলাম, দড়ি কেন তুমি নিয়ে আসলা? বলে, দড়ি এই কারণে আনলাম, আমার কলিজা কাটার সময় আমার পাটা ছটফট করতে পারে, আমার হাত কেন ছটফট করতে পারে, তোর গায়ে লাথি লাগতে পারে, আঘাত লাগতে পারে। ও বেটা, তুই আমার হাতটা বেঁধে ফেল, আমার পাটা বেঁধে ফেল, যাতে আমার পাটা নড়াইতে না পারে, আমার হাতখানা নড়াইতে না পারে। বলে, রুমাল কেন আনলা গো মা? বলে, বেটারে শোনো, আমার মায়ের বুকের উপর চড়ে কলিজা কাটতে তোমার মায়া লাগতে পারে। ও বেটা, এই জন্য রুমাল খানা নিয়ে আসলাম, তোমার চোখটা বান্ধ, বান্ধার পরে আমি মায়ের বুকের উপর উঠিয়া তোমার কলিজা খানা কাটো। আব্দুর রহমান এবার চোখখানা বাঁধিয়া মায়ের পা বাঁধলেন, হাতখানা বাঁধার পরে এইবার মায়ের কলিজার বুকের উপর চড়িয়া বুকের উপর একটা পোস্ট মেরে কলিজাখানা বের করে নিয়া এইবার যুবকখানা যখন রওনা হয়েছে, ওই যুবক কিছু দূর যাওয়ার পর ওই কলিজার ভিতর থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার মা জননীর যখন কলিজাখানা কেটে নিয়ে যুবকটা রওনা হয়েছে, আব্দুর রহমান দৌড় মেরে যখন চলে যায়, এইবার কলিজার ভিতর থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যুবকটা দৌড়ে গিয়ে যখন হযরতকে জমিনের মধ্যে পড়ে গেছে, যুবকটা জ্ঞান হারিয়ে ফেলেছে। আর ডাক দিয়ে বলেন, মাবুদ, আমি কি করলাম? আমার জনম দুঃখিনী মা, যেই জনম দুঃখিনী মা আমার জন্ম দিয়েছে, কত কষ্ট করে লালন পালন করেছে, কত কষ্ট করে বড় করাইছে, কত কষ্ট করে লেখাপড়া করাইছে, পরের বাড়ি কাজ করি আমারে বড় বানাইছে, আর আমি বেটা হইয়া এত বড় একটা অন্যায় কাজ আমি করে ফেললাম, আল্লাহ মনে হয় আমারে কোনোদিন ক্ষমা করবে না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলছেন, তোমার মায়ের সাথে যদি তুমি অন্যায় করো, অন্যায় করার পর তোমার মা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, ওই মা দুঃখিনী মার কবরের পাশে দাঁড়িয়ে যদি তুমি বলতে পারো রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, কবরের পাশে দাঁড়িয়ে তুমি যদি বলতে পারো মা গো মা, ও মা, দুনিয়াতে তোমার সাথে অন্যায় করেছি, খারাপ আচরণ করেছি, মাপ চাওয়ার সময় পাই নাই, বড় কষ্ট লইয়া তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছো মা গো, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ঘোষণা করেছে, ওই মা কবরের মধ্যে থাকিও ডাক দিয়ে বললেন, মাবুদ গো, আমার সন্তান ভুল বুঝতে পেরেছে, আমার সন্তান আমার কাছে এসে ক্ষমা চাইছে, ও আল্লাহ, আমি আমার সন্তানের ক্ষমা করে দিয়েছি, আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আমার মাকে তুমি মাফ করে দাও। জোরে কান মারহাবা। আমাদের মধ্য থেকে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, অনেকেরই দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। ওই দুঃখিনী মা কবর জগৎ থেকে তাকায় আছে, আমার সন্তান আন্ধারকোটা জামে মসজিদের মাহফিল হচ্ছে, ওই মাহফিল খানাতে যাইয়া আমি মায়ের জন্য এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, পাঁচশো টাকা দান করতেছে আর আমার জন্য দোয়া চাইতেছে। ও আল্লাহ, ওই মাহফিলে আমার সন্তান কি আমার জন্য দোয়া চাইবে, এই অপেক্ষায় তারা বসে আছে, শুয়ে আছে।
আমার সন্তান আমার জন্য দান করবে, আল্লাহ তুমি দানের ওসিলায় আল্লাহ তুমি আমার কবরের আযাব মাফ করে দাও। আমি আপনাদের মাঝে জানতে চাই, ওই মা যদি আপনার বেঁচে থাকতো, ওই মাকে কিন্তু আপনাকে খরচ দেওয়া লাগতো, ওই মায়ের অসুখ হলে চিকিৎসা করা লাগতো, ওই মায়ের প্রতি বছরে বছরে ঈদের জন্য শাড়ি ব্লাউজ কিনে দেওয়া লাগতো, টাকা খরচ হতো। ওই মা কবরের জগতে চলে গেছে, এখন তোমার ভিখারি ছাড়া আর কিছুই হবে না। আমি আপনাদের কাছে চাইবো একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, এমন কোন দরদি ব্যক্তি আছেন গো বাবা? আছেন? দিলটা একটু নরম করেন, দিলটা একটু নরম করে দিয়ে বলেন, হুজুর আমার মায়ের জন্য পাঁচশো টাকা দিলাম, এক হাজার টাকা দিলাম, দুই হাজার টাকা দিলাম, আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। এমন কোন দরদি ব্যক্তি কেউ আছেন একটু দাঁড়া যাবেন, নগদ না পারলে বাকি লেখায় দেবেন। আহারে, আপনার দুঃখিনী মা জননী আপনাকে কত কষ্ট করে লালন পালন করেছে, পরের বাড়ি কাজ করে আপনারে বড় বানাইছে, পরের বাড়ি কাজ করিয়া কত কষ্ট করিয়া আপনাকে বড় বানাইছে, আপনার লেখাপড়া করাইছে, আর ওই মা কবরের মধ্যে থাকে আযাব হয়, আপনি কেমন করে তা মেনে নিতে পারেন? একটু তাড়াতাড়ি আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এমনকি কোন ব্যক্তি নাই মায়ের জন্য কি মা হয় না। হায়রে, একজন দুই শত টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করো, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ টাকা করলো দুইশো টাকা, আল্লাহ রাইখো না সংসারে কোনো ঠেকা। ও মাবুদ, আল্লাহ জান্নাতের ভিতরে হাসান হোসেনের সাথে করায় দিও দেখা। জোরে জোরে বলুন আমিন। কাশীনাথপুর টাংবাড়ি থেকে কি হয় দুলাভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর একজন একশো টাকা দান করছে।
রিপন এক মন পেঁয়াজ লে।
মোজাম্মেল মাস্টার আল্লাহ অসুস্থ দোয়া চেয়েছে, নগদ এক হাজার টাকা দিয়েছে, জোরে কন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মোজাম্মেল মাস্টার জোরে কন মারহাবা। আল্লাহ এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ অসুস্থ, মাওলা তুমি তো ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, আল্লাহ আল্লাহ তুমি ভালো করলেও তোমার কোনো লস নাই, অসুস্থ দিলেও তোমার কোনো ক্ষতি নাই। মাওলা তোমার মসজিদকে মহাব্বত করে ভালোবেসে আল্লাহ এক হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, আল্লাহ তুমি তাকে ভালো করে দাও, আল্লাহ হায়াতে তয়্যবা দান করো। জোরে জোরে বলুন আমিন। আল্লাহ টানবার দিকে দুলাভাই আসছে পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মাওলা এই গ্রামের জামাই হইয়া পাঁচশো টাকা দান করলো, আপনাদের দেখা দিয়ে গেল। মাওলা আল্লাহ তুমি দানকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ যে নিয়ত নিয়ে আশা নিয়ে দান করেছে, আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো। জোরে জোরে বলুন আমিন। মোহাম্মদ আওয়াল প্রামাণিক, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। পাঁচশত টাকা জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ যে করলো টাকা পাঁচশো টাকা, আল্লাহ রাখো না সংসারে কোনো টাকা, আল্লাহ জান্নাতের মধ্যে দেখা যে বড় বাড়ির সাথে দেখা। জোরে জোরে বলুন আমিন। লুৎফর রহমান লুতু এক মন পেঁয়াজ, জোরে বলেন মারহাবা। তাকবীর দিলে যে সব দান করলেও একই সব, তাও তাকবীর দেন না কেন? হিংসা হচ্ছে। লুৎফর রহমান লুতু এক মন পেঁয়াজ, জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আল্লাহ যে নিয়ত না শুনে দান করলো, আল্লাহ তার মনের আশা পূর্ণ করো, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ আসমানি বলে আসমানে তুলে নাও, হয় বলে হাওয়ার সাথে মিশা দাও, জমিনের বলা জমিনে দেওয়া দাও, ধরে কোন আমিন। মোহাম্মদ রহমত আলী খান প্যানেল চেয়ারম্যান না, দুলাই মডেল ইউনিয়ন পরিষদ, জোরে কোন মারহাবা। রহমত আলী খান জোরে কোন মারহাবা। দুই হাজার টাকা জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কি দুই ইউনিয়ন বাসীর জন্য দোয়া আছে, জোরে কোন মারহাবা। দেখেন ইউনিয়ন বাসীর জন্য দোয়া আছে, দুই হাজার টাকা দিলেন, কত মহাব্বত কত ভালোবাসা, জোরে কোন মারহাবা, আরো জোরে মারহাবা। রহমত আলী খান প্যানেল চেয়ারম্যান, জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। দুই হাজার টাকা জোরে কোন মারহাবা।